তৃণমূল কংগ্রেস কর্মী স্বর্গীয় বিকাশ ঘোষের স্মরণ সভা। বুধবার তৃণমূল কংগ্রেস কর্মী স্বর্গীয় বিকাশ ঘোষের স্মরণ সভার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলে তৃণমূল কংগ্রেস পলসোনা গ্রামে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, দু নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন সহ সভাপতি বীরবল মণ্ডল ও অন্যান্য নেতৃবৃন্দ।
রাজনীতিতে উত্থান পতন আছে, অনেক রকমের সময় আমাদের গেছে, কিন্তু বিকাশ কোনোদিনই আমাদের ছেড়ে যায়, সব সময় আমাদের সঙ্গে থাকতো। স্বভাবতই এরকম একজন কর্মীর মৃত্যু আমাদের আত্মীয় হারা করে। এই ধরনের একজন কর্মীর মৃত্যু প্রকৃতপক্ষে দলকে অনেকটা শূন্যতার মধ্যে ফেলে দেয়।
এই সভায় পলসোনা অঞ্চলের বহু কর্মী সমর্থকেরা হাজির হয়েছিলেন। বিধায়কের নেতৃত্বের পক্ষ থেকে পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং শান্তি কামনাও করেছেন সকলে মিলে।
পলসোনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পলসোনা অঞ্চলেরই পলসোনা গ্রামের তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী বিকাশ ঘোষ, যিনি ঊনষাট বছর বয়সে মারা গেছেন এবং তার আত্মার শান্তি কামনার্থে আজকে এই ডাকের গাছতলায় এই স্মরণ সভাটি হলো।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।